Sabooj Sathi cycle দেওয়া শুরু, কারা পাবে, কোথায় দেবে এই সাইকেল, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে সবুজ সাথী প্রকল্প বিনামূল্যে সাইকেল দেওয়ার প্রস্তুতি এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। টার্গেট সেপ্টেম্বর থেকে জেলায় জেলায় সাইকেল বিতরণ শুরু করে পুজোর আগেই অধিকাংশ পড়ুয়ার হাতে ফ্রিতে সাইকেল তুলে দেওয়া। সর্বশেষ আপডেট অনুযায়ী এই দফায় প্রায় বারো লক্ষ ছাত্রছাত্রীকে সাইকেল দেওয়া হবে। সবুজ সাথী দু হাজার পঁচিশ ফ্রি সাইকেল ডিস্ট্রিবিউশন সরকারি এবং সরকার পোষিত বা সরকার স্পন্সার্ড স্কুলের পড়ুয়া নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, পূর্বে যাদের কাছে প্রকল্প ভিত্তিক সাইকেল পৌঁছায়নি তারা প্রাধান্য পাবে স্কুল ভিত্তিক তালিকা অনুযায়ী। আর একেবারে বারো লক্ষের কাছাকাছি ছেলে মেয়েদের এই সাইকেল দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। তাহলে কিছু জরুরি নিয়মও কোথা থেকে দেওয়া হবে জেনে নেওয়া যাক। সবুজ সাথী সাইকেল কবে দেবে? প্রশাসনিক পরিকল্পনা অনুযায়ী আগস্টের শেষ সপ্তাহ থেকেই জেলায় জেলায় সাইকেল পৌঁছে দেওয়ার লজিস্টিক শুরু করা হয়। আর সেপ্টেম্বর মাসেই স্কুলে স্কুলে হাতে কলমে বিতরণ চলবে। লক্ষ্য দুর্গাপুজোর আগে কলেজে কাজের বড় অংশ শেষ করা। দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজো মূলত সাতাশে সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর, ফলে সেপ্টেম্বরের প্রথম দুই দুই সপ্তাহকেই মূল বিতরণ উইন্ডো ধরা হচ্ছে। সবুজ সাথী প্রকল্প কবে চালু হয় ও কেন? সবুজ সাথী মূল লক্ষ্য গ্রামীণ এবং দূরবর্তী অঞ্চলের পড়ুয়াদের যাতায়াত সহজ করা, ড্রপ আউট কমানো এবং অ্যাটেন্ডেন্স বাড়ানো, যা রাজ্যের শিক্ষায় ইতিবাচক প্রভাব ফেলেছে। নবম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা বিনা খরচায় সাইকেল পেলে উচ্চশিক্ষায় অটুট থাকা সহজ হয়। উনত্রিশে অক্টোবর দু হাজার পনেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের শুভারম্ভ করেছেন। সবুজ সাথী সাইকেল কিভাবে বিতরণ করা হবে? প্রতিটি স্কুলে head of institution, nodal teacher তালিকা মিলিয়ে বেনিফিশিয়ারি নিশ্চিত করবেন। জেলামুখী গুদাম থেকে ব্লক বা স্কুল পয়েন্টে সাইকেল পৌঁছানোর পরে রেজিস্টার স্লটে বিতরণ হবে। পরিচয়পত্র, স্কুল আইডি, অ্যাডমিশন রেকর্ড দেখে সাইকেল হস্তান্তর করা হবে। অনুপস্থিত থাকলে স্কুল নির্ধারিত পরবর্তী স্লটে সাইকেল নেওয়ার সুযোগ থাকে, তাই সেই বিষয়ে আগেই স্কুল থেকে জেনে নিন। ফ্রি সাইকেল পাওয়ার জন্য নথিপত্র, স্কুল আইডি, অ্যাডমিশন রসিদ, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ফটো, এইসব দেখিয়ে সহজেই সাইকেল রিসিভ করা যায়। জেলা এবং স্কুল ভেদে প্রয়োজনীয়তা সামান্য আলাদা হতে পারে। উৎসবের মরশুমে পড়ুয়ার হাতে নতুন সাইকেল পৌঁছে দেওয়া যেমন শিক্ষাক্ষেত্রে উৎসাহ বাড়ায়, তেমনি লজিস লজিস্টিকের জন্যেও সেপ্টেম্বর অক্টোবর একটি বাস্তব সম্ভব সম্মত উইন্ডো স্কুল খোলা থাকায় তালিকা এবং ভেরিফিকেশন দ্রুত সম্পন্ন হয়। প্রশাসন জানিয়েছে, সংশ্লিষ্ট দপ্তরগুলোকে প্রয়োজনীয় পদক্ষেপ নির্দেশ দেওয়া হয়েছে। সেপ্টেম্বরের সবুজ সাথী প্রকল্পে সাইকেল বিতরণ শুরু হচ্ছে বারো লক্ষ পড়ুয়ার জন্য এটা বড় সুখবর। আপনার সন্তান ক্লাস নাইন থেকে ইলেভেনে পড়লে school notice board, WhatsApp group, জেলা শিক্ষা দপ্তরের আপডেট নিয়মিত দেখুন। নির্ধারিত দিনে স্কুল স্কুলেই সাইকেল রিসিভ করুন। কিন্তু সবুজ সাথী সাইকেল ফেরত দেওয়ার কোনো রকমের উপায় এখনও জানা যায়নি।